আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, আমাদের গতকালকের পরশুদিনের ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিলেন, ভাইজান লিখেছিলেন, ভাইজান সরি ভুল হয়ে গেল, উনি একজন খামারি, খামার করেন, চাচা বলে সম্বোধন করেছেন। চাচা, হাঁস বাচ্চা আনি, বাচ্চা পালন করি, আস্তে আস্তে যখন বাচ্চাগুলো বড় হয়ে যায়, অর্থাৎ 1.5-2 মাস বয়স হয়ে যায়, মানে বড় হয় হাঁসগুলো যখন, তখন কিন্তু হাঁসগুলো রাখতে পারি না, লাহে লাহে সব মরে যায়। এর সমাধান কি জানতে চাইছেন। আমার কথাগুলো শুনে তো বাকি খামারি ভাইরা হাসতেছেন, হাসারি কমেন্ট করছেন উনি, হাস্যকর কথা, কিন্তু ওনার জন্য খুব দুঃখজনক, কারণ হাঁসগুলো মরে যায়। আমি সবাইকেই একই কথাই বলবো, এরকম আমার ক্ষেত্রেও হয়েছিল। প্রথম যখন আমি দেশি হাঁস দিয়া মানে খামার শুরু করছি, সেটা 2000 মোটামুটি 9-10 এরকম টাইমে হবো আর কি। যাই হোক, যখন শুরু করছি তখনও কিন্তু আমার হাঁস ফার্স্ট টাইমে খুব সবল, সুস্থ, মানে স্বাস্থ্যবান হইলো। কিছুদিন পরে আস্তে আস্তে একটা দুইটা একটা দুইটা করে আমার অনেক হাঁস মরে গেছিল। যাই হোক, এর কয়েকটি কারণ থাকে, তার মধ্যে মেন কারণ হলো একটি। সেই কারণটি আপনাদেরকে আমি উল্লেখ করে বলতেছি। সেই বড় সমস্যাটাই হলো আপনার খাদ্য। খাদ্যের থেকে বহুত বড় বড় সমস্যা আমাদের কিন্তু দেখা দিয়ে থাকে। প্রথম সমস্যা যেটি, আমরা যখন বাচ্চা কিনি, মানে হাঁস পালন শুরু করি, তখন আমাদের অন্যরকম একটা চাহিদা থাকে, বাচ্চাকে কি খাওয়াবো কি না খাওয়াবো, কোন জায়গায় রাখবো, কোন জায়গায় রাখলে বাচ্চা ভালো থাকবো, এই ধরনের বিভিন্ন কোশ্চিন আমাদের মনে দোলা দিয়ে থাকে। আর সেগুলোর সমাধান আমরা করে থাকি। ভালো খাদ্য খাওয়াই বা এই কী কয় ভালো জায়গায় রাখি, এই ধরনের বিভিন্ন কাজকাম কিন্তু খুব ফুর্তির সহিত করি। আর খুব ভালো মানের দানা যখন খাওয়ানো হয় হাঁসগুলো খুব দ্রুত বাড়ে, সেগুলো দেখাও কিন্তু আমাদের অনেক ফুর্তি আসে, যা আমাদের হাঁসগুলো খুব বাড়তেছে, খুব বড় হইতেছে, এরকম ধরনের বিভিন্ন জনের বিভিন্ন আমাদের থাকে।
মানে ফুর্তির যাতে শেষ নাই আর কি, এত ভালো লাগে তখন খামারের বিষয়, যে কোনো কাম করি খুব ভালো লাগে। তো ঠিক ওই মতো অবস্থায় আমরা ফার্স্ট টাইমে হাঁসকে খুব যত্ন করি দর্শক। তারপরেই কিন্তু যখন হাঁস এক মাসের থেকে মানে 1.5 মাস বয়স হয়ে আসে, ততদিন তো আমরা বিড়ি স্টার্টার, তারপরে স্টার্টার এরকম ধরনের খাদ্য খাওয়াই, দানা খাওয়াই, খাওয়ালে হাঁসগুলো দ্রুত বাড়ে, খুব বড় হয়। তখন খাদ্য চেঞ্জ করার একটা সময় আসে, মানে যে খাদ্য খাওয়াইছি এখন তো আর স্টার্টার খাদ্য খাওয়াই মানে পালা সম্ভব না, অনেক লাগে, যেহেতু বড় হাঁস বেশি খায়। আর স্টার্টার দানাটা দিলে কি ঘুরেই খায় ঘুরেই খায়, খাইলেই শেষ, এরকম একটা ভাব আসে। তখন কিন্তু আমরা খাদ্য পরিবর্তন করি। পরিবর্তন করি মানে খুব নিম্নমানের খাদ্য দেই হঠাৎ করে। এই ফলপশু হাঁসগুলাকেই হঠাৎ করেই মানে খাদ্য পরিবর্তন করার জন্য আমরা নিম্নমানের খাদ্য দিয়ে থাকি। হয়তো কিছু দানা দিছি, তার সাথে দিব গুঁড়া, ধানের গুঁড়া, যেটা কুড়া কয় গুঁড়া কয়, যাই হোক আমরা গুঁড়া বলবো। এই ধানের গুঁড়া, এই ধানের গুঁড়ার মতো নিম্নমানের খাদ্য আর নাই। যা ধানের গুঁড়ার মধ্যে কোনো ভিটামিন কোনো কিচ্ছু নাই, ওটা খাওয়া মানে খাওয়ানো মানে হাঁসকে মেরে ফেলানো। আচ্ছা, কেউ কেউ মানে ধানের গুঁড়া তার সাথে হয়তো গমের কিছু ভুসি দেয়, কেউ দেয়ই না, এরকম ধরনের, বা দাগে ছেড়ে দেয়, পানিতে যাও, ঘরে তো বহুত খেলাইলাম, এখন নিজে নিজে কিছু খাওয়ার চেষ্টা করো, ছেড়ে দেয়, মানে খাওয়ার অভ্যাস করেই নাই, ফার্স্ট টাইমেই দিল বাইরে। হ্যাঁ, কারো কারো হাঁস বাড়ি ঘরই ছাড়ে না, হাঁকায় নিয়ে মানে খেদায় নিয়ে পানিতে দেয়, এরকম অনেকেরই হয়। অনেকের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়। আমার হয়েছিল, আমি সেটা বাস্তবতার থেকে বলতেছি আপনাদের। তে ওইরকম হলে হাঁসগুলা দুর্বল হয়ে আসে। আর ওই টাইমে ওই 1.5 মাস বয়সে হাঁসগুলোর কি হয়, পাখাগুলো যেটা মেন পাখা অর্থাৎ ফোর যেটা থেকে হয়, ওই পাখাগুলো গাজান শুরু করে। ওই সময় হাঁসের বেশি ভিটামিনের প্রয়োজন হয়, কারণ পাখা গাজানোর সময় এমনিতে হাঁসের ব্যাপার একটা থাকেই ভালো খাদ্য খাওয়ানোর, তার পরবর্তী যখন পাখাগুলা গাজায় তখন ক্যালসিয়াম মানে বিভিন্ন ধরনের ভিটামিনের অভাব হয়ে যায়, ওগুলা পূরণ করার জন্য পাখা গজানোর সময় খুব ভালো খাদ্য দেওয়া লাগে। তে ওই সময়টা করে কি, যে সময় খাদ্য দেওয়া লাগে আমরা ওই সময় খাদ্যর পার্সেন্টেজটা কমায় ফেলাই, নিম্নমানের খাদ্য দেই, যার জন্য হাঁসের পাখাও গজাইতে দেরি হয়ে যায়, পাখাগুলো এরকম ঝুলে থাকে। কারো কারো হাঁস মরে না, কিন্তু পাখাগুলো ঝুলে, লাহে লাহে পাখাগুলো ছেড়ে দেয়, হাঁস হাইটা যায়, হাঁস হাইটা যাব মানে মাটি কাঁপবো, সেই হাঁস হাইটা যায়, মানে হাঁস যে হাইটা যায় হাঁস নিজেও কহরে না যে আমি হাইটা যাইতেছি, মানে খুব দুর্বল।
এই দুর্বলতাটা যখন আসে তখন হাঁসগুলো আস্তে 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 হয় কি, একটা একবারে মরে না, একটা দুইটা কালকে তিনটা এরকমভাবে কিন্তু লাহে লাহে মরে যায়। যখন মরা শুরু করে তখন ওই দুর্বল হাঁসে, যেহেতু বড় হাঁস, তার পরবর্তীতে আর ওইরকম ভালো মানের কোনো খাদ্য বা দানা দেওয়া হয় না, কেউ দেয় না। যার জন্য কি হয়, লাহে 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 অনেক হাঁস মারা যায়। একবারে যায় না সব, কিছু থাকে। কষ্টের মধ্যে যারা বাঁচার অভ্যেস আছে ওইরকম যেগুলা, ওগুলা কিছু থেকে যায়, কিন্তু হাঁস দুর্বল, সবল হয় না। সেই হাঁস যদি ডিমের জন্য পালেন, ডিমেও লস, ডিম আসা বহুত দেরি হয়ে যায়। যে কেউ কয় যে 8 মাস, 10 মাস, 12 মাস, 14 মাস হয়েছে হাঁস ডিম পারে না, ওই টাইপের হাঁস যেগুলা, ওগুলা ডিম পারে না। আর দ্বিতীয় আরেকটা কথা আছে, হাঁসের আপনি ওই কি সময়টা মার্কেটেও যদি নেন, ওই দুর্বল হাঁস মানুষে কিনতে চায় না। আপনার কাছ থেকে আপনার পার্শ্ববর্তী হাঁস বিক্রি হয়ে যাবো, আপনার হাঁস মানুষে কিনবো না। কি করে কিনবো? আপনার হাঁস তো একেবারেই দুর্বল, নিম্নমানের। এত নিম্নমানের হাঁস সহজে কেউ কিনতে চায় না, সেখানে বেচতে গেলেও লস। তাই দুই ধরনেরই লস হয়ে থাকে এই খালি দানা মানে খাদ্য সংকটের জন্য। কোনো ধরনের বেমার আজার হয় না হাঁসগুলার, এমনিতেই ওরকম হয়ে যায়। তাই সুষম খাদ্য আমরা যে ভালো ভালো মানে খাদ্যগুলো খাওয়াই, এর পার্শ্ববর্তী হাঁসের যতদিন মানে ফোরগুলা না গাজায় সই হয়, এতদিন কিন্তু ভালো খাদ্যই খাওয়ান লাগে। ভালো স্বাস্থ্য থাকলে আপনি ভালো মার্কেটে যদি বিক্রিও করেন, 2.5 মাস পরে ভালো দামে বিক্রি করতে পারবেন, আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। 2.5 মাস পালার পরে আপনি যদি 4 মাস পাইলে বেচেন সেটা আমি বলতে পারি না, কিন্তু 2.5 মাস পালার পরে আপনি যত খরচা করে পালেন, যদি বিক্রি করেন আপনার লাভ অনিবার্য। যারা হাঁস খামার করেন তারা নিশ্চয় আমার এই কথাটি বুঝতে পারছেন, আমি নিজে করি, নিজে জানি। যাই হোক, যে ভাই কমেন্ট করেছিলেন আপনার উদ্দেশ্য করে সবাইকে বললাম। বলতে বলতে অনেক কথা বলে ফেলছি, বলার মধ্যে ভুল ত্রুটি অনেক হয়, যাই হোক সেগুলোর দিকে দৃষ্টি দিবেন না। আজকের মতো ইতি টানছি, সবার মূল্যবান সময় নষ্ট করলাম আজকে। যাই হোক, দেখা হবে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।